জুলাই সনদ বাস্তবায়ন কিংবা জুলাই সনদের বিভিন্ন বিষয় নিয়ে শুভঙ্করের ফাঁকি রয়েছে। অনেকে মনে করছেন ড. ইউনুস এই জুলাই সনদকে ঘিরে শুভঙ্করের ফাঁকি দিয়েছেন। আসলে শুভঙ্করের ফাঁকিটা কোন কোন জায়গায় এবং আমারও ব্যক্তিগতভাবে কিছু প্রশ্ন রয়েছে এই জুলাই সনদকে ঘিরে, সে বিষয়টি আজকের আলোচনার মূল বিষয়। তো প্রথমেই যে বিষয়টি আপনাদের সামনে আলোচনা করতে চাই, যে অবশেষে জুলাই সনদ বাস্তবায়নের জন্য বা আদেশ, সেটি কিন্তু জাতির উদ্দেশ্যে ড. ইউনুস আজ দুপুর আড়াইটার সময় উল্লেখ করেছেন বা ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণে তিনি এই বিষয়টি বলেছেন। তো এখানে যে বিষয়টি এসেছে যে বাংলাদেশে এখন পর্যন্ত কোনো রাষ্ট্রের দায়িত্বে থাকা কেউ কখনো এই জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন এই সময়সীমাটা সবসময় উল্লেখ থাকলেও এবার কিন্তু কোনো সময়সীমা উল্লেখ ছিল না। বলা হয়েছিল দুপুরে, কিন্তু দুপুরে কখন নাগাদ সেটা বলা হয়নি। এরপরে দুপুর আড়াইটার দিকে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। এবার কথা হচ্ছে যে এই যে জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে যে দুটি দল নিয়ে যে বিভক্তিটা ছিল, এবং আমরাও আমাদের আলোচনায় বলেছি একদিকে বিএনপি একদিকে জামায়াত, সেই জায়গাটা কিন্তু একটি মধ্যস্থতার জায়গায় চলে এসেছে। জুলাই সনদে বিএনপির কথাও রাখা হয়েছে এবং সাথে জামায়াত ইসলামীর কথাও রাখা হয়েছে। বিএনপির কোন কথাটা রাখা হয়েছে? যে গণভোট ঠিক নির্বাচনের দিনে অনুষ্ঠিত হবে, যেটি বিএনপির একটি প্রস্তাবিত অংশের একটি অংশ ছিল, সেটি কিন্তু এই বাস্তবায়নের ক্ষেত্রে ড. ইউনুস বলে দিয়েছেন। এবং অন্যদিকে জামায়াতের কোন কথাটা রাখা হয়েছে, যেটি ছিল যে জাতীয় সংসদে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ হবে এবং নিম্নকক্ষের পরে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতে প্রতিনিধিরা আসবে, এটা জামায়াতের দাবি ছিল। কিন্তু বিএনপির কথা ছিল যে এই পিআর পদ্ধতিটা উচ্চকক্ষে হবে না, এখানে ইলেকশনটা হবে, ইলেকশন হওয়ার পরে যারা বেশি আনুপাতিক হারে ভোট পাবে তারা উচ্চকক্ষে অবস্থান নেবে একশোটা আসনে। তো সেই জায়গায় কিন্তু এই জামায়াতের যে দাবিটি ছিল সেটি কিন্তু পূরণ করা হয়েছে যে এই জুলাই সনদের মধ্যে সেটি তিনি বাস্তবায়নের ক্ষেত্রে আদেশ দিয়েছেন। যে জায়গায় সেটিতে বলা আছে যে উচ্চকক্ষে পিআর পদ্ধতিতেই আনুপাতিক হারেই এখানে প্রতিনিধিরা আসবেন। তো দুটি দলই কিন্তু এই বিষয়টি সম্পর্কে যে দাবিগুলো তুলেছিল দুটি দলেরই মন রক্ষা করেছেন ড. ইউনুস। তবে এখানে কিছু ব্যাপার উল্লেখযোগ্যভাবে না বললে নয়, সেটি হচ্ছে যে গণভোট হবে চারটি বিষয়ের উপরে। প্রথমে চারটি বিষয় একটু আলোচনা করতে চাই, তারপরে বলতে চাই এখানে শুভঙ্করের ফাঁকি হয়েছে কোন কোন জায়গায় এবং রাজনৈতিক দলগুলো ইতিমধ্যে কিন্তু এ বিষয়ে তাদের যে দলীয়ভাবে যে বিবৃতি বা এটার যে বলতে গেলে প্রতিক্রিয়া সেটি কিন্তু তারা জানিয়েছে, জামায়াতও জানিয়েছে এবং বিএনপিও জানিয়েছে। তৎক্ষণাৎ যদিও জানিয়ে জানায়নি এই ভাষণের পরে, কিন্তু তারা রাতে তাদের যে স্থায়ী কমিটির যে বৈঠক হয় বিএনপি সেখান থেকে তারা জানায় এবং জামায়াতেরও যে বৈঠক হয় আট দলের সাথে তারাও কিন্তু জানিয়েছে তাদের প্রতিক্রিয়া। তো সে প্রতিক্রিয়া আলোচনায় আসবো, কিন্তু তার আগে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটি হলো আসলে গণভোটে যে চারটি বিষয় সম্পর্কে বলা হয়েছে, আসলে এই চারটি বিষয় কি কি হবে এবং এই চারটি বিষয়ে সমস্যাটা কোন জায়গায়? আচ্ছা, বিষয়গুলোর ভেতরে ক, খ, গ এবং ঘ চারটি অংশে বিভক্ত করা হয়েছে। ক অংশে বলা হয়েছে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। যে জুলাই সনদ আছে সেখানে যে প্রক্রিয়া বলা হয়েছে সেই প্রক্রিয়ার মাধ্যমে এই তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান গঠন করতে হবে। সেটি কি সেটিও আমরা পরবর্তীতে কোনো এক আলোচনায় বিস্তারিতভাবে বলবো। আমরা আজকে বাকিটা আলোচনা করে যাচ্ছি, তবে ওটিও কিন্তু অনেক মজার বিষয়। আপনাদের সাথে যেদিন আলোচনা করব সেদিন আপনার বিষয়টি আরও ভালো করে বুঝবেন এবং যারা জানেন তারা তো জানেনই। আচ্ছা, খ অংশে বলা হয়েছে আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে। অর্থাৎ পিআর পদ্ধতিতে একশো জন বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে গেলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হবে। এরপরে বলা আছে গ অংশে সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, এবং এই যে চারটা অংশ ভাগ করা হয়েছে গণভোটের জন্য, এই চারটা অংশ কিন্তু আবার শুধুমাত্র সিঙ্গেল চারটি অংশ নয়, এর সাথে আরও বিভিন্ন অংশ কিন্তু জুড়ে দেওয়া হয়েছে। যেমন একাধিক বিষয় কিন্তু এখানে এসেছে। যেমন আমি যেটি বলছি, সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাবে জুলাই সনদের রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য রয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। দেখেন বিষয়টি, এটি একটা অংশের ভিতরে কতগুলো জিনিস আসছে এবং এটা কিন্তু গণভোটের জন্য এখানে আসছে। বোঝেন, গণভোট মানে এটা আপনার আমার সাধারণ মানুষের কাছে যাবে ভোটের জন্য, আমরা এটার উপরে হ্যাঁ অথবা না ভোট দিব। এবার আসেন ঘ নাম্বার অংশে বলা হয়েছে জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। বলা হয়েছে জাতির উদ্দেশ্যে উপদেষ্টা বলেন, গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন। আচ্ছা, এবার আসেন, এবার যেটা প্রথম প্রবলেমের বিষয় সেটি হচ্ছে যে এই হ্যাঁ এবং না ভোট এবং আপনি যে ভোট দিতে যাবেন, ভোটের দিন গিয়ে আপনি কি পরিস্থিতিতে পড়বেন সেই পরিস্থিতিটা একটু আপনার সামনে আলোচনা করতে চাই। আপনার সামনে এই চারটি বিষয় থাকবে, চারটি বিষয় আপনাকে বোঝানো হবে, তারপরে একটি প্রশ্ন থাকবে যে আপনি কি এটার সাথে একমত, আপনি হ্যাঁ দিবেন, অথবা আপনি কি এটার সাথে একমত না, আপনি না দিবেন। আচ্ছা, আপনি হ্যাঁ দিবেন বা না দিবেন এতে ফ্যাক্ট হবে কি, এই যে চারটা বিষয় আপনি যদি হ্যাঁ বলেন তাহলে এই চারটা বিষয় ধরে নেওয়া হবে যে আপনার চারটা বিষয়ের উপরে মত আছে, গেল। এরপর হচ্ছে আপনি যদি না বলেন তার মানে চারটি বিষয়ের উপরে মত আছে। আমার এই জায়গায় প্রশ্ন যে এটা আসলে কোনো যৌক্তিক কিছু হলো কিনা। ধরেন এখানে চারটা যে পয়েন্টের কথা বলা আছে যে চারটা বিষয়ের উপরে গণভোট দিব, আমার তো ভাই চারটা পয়েন্টের ভিতরে দুইটা পয়েন্ট পছন্দ হতে পারে, দুইটা পয়েন্ট তো আমার পছন্দ নাও হতে পারে, অথবা এই চারটার একটা পয়েন্ট আমার পছন্দ হতে পারে, তিনটা নাও হতে পারে। তাহলে কি আমি একটার জন্য যখন হা ভোট দিব তখন তো আমার সবগুলো হা হয়ে যাচ্ছে, আবার যখন আমি এই একটার জন্য না দিব তখন তো আমার সবগুলো না হয়ে যাচ্ছে। ধরেন আমি যদি আলোচনা একটু এখানে বলি যে সংসদে নারীর প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মেয়াদ সমীকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, এই যে একটা জায়গায় সাত থেকে আটটা অংশ অ্যাড করা হয়েছে, এই সাত থেকে আটটা অংশে বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাবে জুলাই সনদে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত রয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচন দল বাধ্য থাকবে। আচ্ছা, এই যে তিরিশটা যে প্রস্তাবের কথা বলছে, যে তিরিশটা প্রস্তাবে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে সবগুলো রাজনৈতিক দল একমত পোষণ করেছে, ঐক্যমত্য হয়েছে, এই তিরিশটাতে তো আমার ভেটো থাকতেই পারে, আমি তো এই তিরিশটার কোনোটাকে সমর্থন নাও করতে পারি। তাহলে স্পেসিফিক আমার স্বাধীনতাটা কোথায়, যে আমার যেটা হ্যাঁ ভোট সেটা আমি হ্যাঁ দিলাম, যেটা না ভোট সেটা আমি না দিলাম। তাহলে এই গণভোটের আসলে প্রয়োজনীয়তাটা কি? যদি আমি আমার স্পেসিফিক কোনো চাওয়া যদি সেখানে তুলে ধরতে না পারি, কোনো বিষয়ের উপরে যদি আমার না থাকে সেটিকে যদি আমি না দিতে না পারি, আর কোনো বিষয় যদি আমার হ্যাঁ থাকে সেটাকে যদি আমি হ্যাঁ দিতে না পারি, তাহলে গণভোটের প্রয়োজনীয়তাটা কি? এটা অনেকটা এমন না যে গণভোটটা আমার উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে বা আমার সিদ্ধান্তের উপরে জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ অথবা না, যে কোনো একটা তো আমাকে দিতেই হবে। তাহলে না মানে কি আমার সবগুলোতেই না? আচ্ছা, না যদি হয়ে থাকে তাহলে আমি তো না বললে এখানে আমি দেখেন কিসে কিসে না বলতেছি। আমি বলছি যে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন, অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদের প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে না, তার মানে না বললে আমার এটাও না। আচ্ছা, তারপরে হচ্ছিল আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট, যেখানে পিআর পদ্ধতিতে একশো জন উচ্চ কক্ষে আসবে, তাহলে না বললে আমার এটাও না। এই বিষয়টি সম্পূর্ণ একটি অস্পষ্ট, এবং আমার মনে হয় যে এইখানে যেই অর্থে গণভোটটা দেয়া হচ্ছে, যে দেশের মানুষের দেশের মানুষের যে আকাঙ্ক্ষা, দেশের মানুষের যে চাওয়া, সেই চাওয়াটার জন্যই মূলত সরকার গঠন হবে এবং মানুষের জন্য, জনগণের জন্য কাজ করবে। একটা গণপ্রজাতন্ত্রী গণপ্রজাতান্ত্রিক দেশে প্রজারাই যে সকল ক্ষমতার অধিকারী, সেই জায়গায় আমি প্রজা হিসেবে, প্রজা বলতে গেলে সাধারণ জনগণ হিসেবে বা সাধারণ মানুষ হিসেবে আমি যে রাষ্ট্রের প্রধান নির্বাহী চালিকা শক্তি এবং আমার অর্থে, আমার দেয়া ট্যাক্সে দেশের সরকার চলছে বা দেশ চলছে, সেই জায়গাটাতে আমার কথা হলো তাহলে আমার মূল্যায়নটা কই থাকলো? আমি যদি হ্যাঁ কিংবা নায়ের মাধ্যমে যেটা না মানে সব না, যেটা হ্যাঁ মানে সব হ্যাঁ, হ্যাঁ মানে হ্যাঁ, না মানে না, তাহলে আমার এখানে আসলে মূল্যায়নটা কোথায়? তাহলে এখানে কোনো মূল্যায়ন থাকলো? তাহলে এই গণভোটের মানেটা কি? আপনারা অবশ্যই এই বিষয়টি বুঝতে পারবেন যে এই গণভোটটা জোর করে চাপিয়ে দেওয়া হলো না। আপনাদের কাছে প্রশ্ন করছি, আপনারা বলুন তো এই গণভোটটা কি জোর করে চাপিয়ে দেওয়া হলো না? আপনারা আসলে এখানে স্বাধীনতাটা কোথায় যে আপনি হ্যাঁতে হ্যাঁ অথবা নাতে না দিচ্ছেন? তো এই জায়গায় একটি অস্পষ্টতা এসেছে যে এই চারটি বিষয়ের ওপরে মানুষ হ্যাঁ অথবা না দিবে, স্পেসিফিক কোনটাতে হ্যাঁ কোনটাতে না, এটার একটি সুনির্দিষ্ট ফলাফল এখানে পাওয়া যাচ্ছে না। তার মানে গণভোটে এই জায়গাটি একটি বিতর্কিত জায়গা এবং এই জায়গাটিতে আসলে আমার স্বাধীনতা, আমার দেয়া সিদ্ধান্ত পরিপূর্ণরূপে বাস্তবায়ন হয়নি বলে আমি মনে করছি। এটা আমার ব্যক্তিগত অভিমত। এখানে কারো এই বিষয়ের সাথে বিতর্ক থাকতেই পারে, আপনি এই বিষয়ের সাথে একমত নাও হতে পারেন, তবে একটু গভীরভাবে চিন্তা করে দেখবেন যে আসলে এখানে আপনার জায়গায়, আপনার স্বাধীনতার জায়গায় কিংবা আপনার দেওয়া সিদ্ধান্ত আপনি কি পরিপূর্ণভাবে এখানে বাস্তবায়ন করার ক্ষেত্রে তারা যে নিয়ম করে দিয়েছে গণভোটের, সেটাতে আসলে এটা বাস্তবায়ন হচ্ছে কিনা, এটা আপনার কাছে প্রশ্ন। এবার আসেন আরেকটি বিষয় বলি, এই যে গণভোট যেদিন নির্বাচনের দিন অনুষ্ঠিত হবে, তখন কেউ যখন ভোট দিতে যাবে, বিশেষ করে প্রবীণদের ক্ষেত্রে যখন ভোট দিতে যাবে, সে ভোট দেওয়ার পরে তার কাছে চারটি অংশ বলা হবে। এই চারটি অংশ বলার পরে বলা হবে যে আপনি কোনটাতে হ্যাঁ কোনটাতে না দেন। আচ্ছা, এইখানে যে বিষয়গুলো বলেছে এগুলো সাধারণ মানুষের কথা বাদ দেন, অনেক মানুষ আছে যাদের বুঝতে, বিশেষ করে অনেক গণমাধ্যম কর্মী আছে বা অনেক পর্যায়ের বিভিন্ন পর্যায়ের মানুষ আছে, সরকারি চাকরিজীবী থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে সচেতন মহলের অনেকেই অনেকে এই বিষয়গুলো স্পষ্টভাবে বোঝেন কিনা এটা একটা জায়গায় সন্দেহ আছে। এই গণভোটের বিষয়টি বা গণভোটে আসা যে বিষয়টি, চারটা বিষয়, এই চারটা বিষয়ের নামে অনেকগুলো বিষয় ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো আসলে সাধারণ মানুষের কথা বাদ দেন, সচেতন মহলে কতটুকু বা জানে। তো সেই জায়গা থেকে এটা একটা ঝামেলার বিষয়। যখনই এটা কোনো প্রবীণ ব্যক্তিকে বলবে, সে বলবে আমি আসলাম ভোট দিতে, আমি এত কিছু বুঝি না, আমি ভোট দিতে আসছি, আমি কোনো একটা নির্দিষ্ট দলকে ভোট দিব, আমি চলে যাব। তাহলে গণভোটের বাস্তবায়নটা কিভাবে হলো, এটা একটা বিষয়। আচ্ছা, এবার আসেন, চারটা বিষয় বললেন, শুধু চারটা বিষয়, কিন্তু এক বিষয়ের উপরে আটটা থেকে দশটা বিষয় ঢুকিয়ে দিলেন, তাহলে চারটা বিষয় আসলে থাকলো কোথায়? একটা গণভোটের নামে সবকিছুকেই চাপিয়ে দিলেন। যেমন এখানে তিরিশটি প্রস্তাবে জুলাই সনদে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য পোষণ করেছে, তার মানে তিরিশটি বিষয় একটা বিষয়ের উপরে ঢুকেছে, আরও তো তিন চারটা বিষয়, মানে সবগুলো মিলে এতগুলো বিষয় গণভোটের ভেতরে ঢুকে গেছে। ভাবেন একটা বিষয়টা কতটা জগা খিচুড়ি হচ্ছে, কতটা জগা খিচুড়ি হচ্ছে, এবং সেই জগা খিচুড়ি হ্যাঁ আর না এর মধ্যে সমাধান হবে। এটা কোনো সম্ভব ভাই? হ্যাঁ আর না এর ভেতরে এতগুলো বিষয় আপনি একেবারে সমাধান করে দিবেন, হ্যাঁ মানে সভা, না মানে না, এটা একটা কোনো কথা হলো? এটা আসলে আমার মনে হয়নি। এটা দ্বিতীয় যে জায়গাটি, যে এখানে মানুষের কাছে বিষয়টি অনেক জটিল হয়ে যাচ্ছে, বা মানুষের কাছে, সাধারণ মানুষের কাছে ভোটের দিন বিষয়টি অনেক জটিল হয়ে যাবে। এক। এরপরে হচ্ছে পরবর্তী বিষয়, এক বিষয়ের উপরে অধিক বিষয় ঢোকানো হয়েছে, যেটা বিষয়টিকে আরো বেশি জটিল করে তুলেছে। এবার আসেন, এই যে বিষয়গুলা, যে বিষয়গুলো পড়ার পরে একটা মানুষ হ্যাঁ অথবা না দিবে। আমি মনে করলাম যে আগামী নির্বাচন আস্তে আস্তে সাধারণ মানুষ বিষয়গুলো সম্পর্কে একেবারে ঠোঁটস্থ এবং আত্মস্থ করে ফেলবে, যে তারা একদমই বিষয়টি বুঝে যাবে। আসলাম আপনার কথায়। এবার আসেন তো যে আমাদের বাংলাদেশে আসলে শিক্ষাগত যোগ্যতার হার থেকে শিক্ষিত মানুষের সংখ্যা কত? লাস্ট হচ্ছিল পরিসংখ্যান ব্যুরোর তথ্য অনুযায়ী সর্বশেষ তারা যেটি জরিপ করেছে সেখানে শিক্ষিত মানুষের হার হলো সাতাত্তর দশমিক শূন্য নয় শতাংশ।
দুঃখিত, এটার হার হচ্ছে সাতাত্তর দশমিক নয় শতাংশ। ধরুন আমি যদি ধরে নেই এটা আটাত্তর শতাংশ হয়, তাহলে বাংলাদেশের বাকি বাইশ শতাংশ আছে যারা নিরক্ষর, যারা পড়াশোনাই জানে না। তাহলে এই মানুষগুলো এই বিষয়গুলো কিভাবে পড়বে? আর একজন মানুষ তার পাশে দাঁড়িয়ে এই বিষয়গুলো তাকে বুঝাবে, তাহলে একজন মানুষের ক্ষেত্রে কতক্ষণ সময় লাগবে? সারা দেশের মানুষের ভোট দিতে তাহলে কতক্ষণ সময় লাগবে? ভোট আর গণভোট করতে একজন মানুষের কত মিনিট সময় লাগবে? এবং সারা দেশের মানুষ যদি সেটাতে অংশগ্রহণ করে তাহলে টোটাল বিষয়টা কতটা দীর্ঘস্থায়ী, অনেক সময়ের ব্যাপার, একবার ভেবে দেখেন তো, এবং জটিল বিষয়টা। তাহলে এই যে আমাদের বাংলাদেশে বাকি যে বাইশ শতাংশ নিরক্ষর মানুষ আছে যারা নিজের নামও সই করতে পারেন না, তাহলে সেই মানুষগুলো কি করবে? এই বাইশ শতাংশ ভোটের কি কোনোই দাম নেই? তাহলে এই বাইশ শতাংশ মানুষের গণ গণভোট তারা দিবে না? তারা তাহলে কিভাবে দিবে? তাদের কি ভোটের মূল্যায়নটা তাহলে এই উপদেষ্টা কিংবা ঐক্যমত্য কমিশন তাহলে কি এই ভোটের মূল্যায়নটা তারা করলেন না? এই জায়গায়ও কিন্তু একটি ফাঁকফোকর বা একটি প্রশ্ন থেকে যাচ্ছে। আচ্ছা, তো এই যে যে বিষয়গুলো আমি বললাম যে চারটা বিষয়ের ওপরে হ্যাঁ অথবা না, এই যে প্রশ্নগুলো বা যেই জায়গাগুলো আমি ধরেছি, এই জায়গাগুলো আপনারা একবার ব্যক্তিগতভাবে চিন্তা করে দেখুন তো আসলে এই পয়েন্টগুলো কি আসলে ভুল না ঠিক। যেমন আমাদের বাংলাদেশে যেভাবে তারা গণভোটের আয়োজনটা করেছে, এই গণভোটের আয়োজনটা আসলে যৌক্তিক অর্থে বাংলাদেশের প্রেক্ষাপটে এবং সাধারণ মানুষের পারিপার্শ্বিক অবস্থা, সামাজিক অবস্থা, সব দিকের অবস্থা বিবেচনায় কতটা যৌক্তিক হয়েছে এবং বিষয়টি কতটা সহজসাধ্য হয়েছে, তো এই বিষয়ে কিন্তু একটি ঝামেলা বা প্রশ্ন রয়েছে। দেখেন, শুধুমাত্র যে এই বিষয়গুলো ঝামেলা এমনটা না। এবার আসেন আপনাদেরকে আর একটু এবার ঝামেলায় ফেলা যাক, বা ঝামেলায় আপনাদের না, বিষয়টিকে নিয়ে আর একটু গভীরে যাওয়া যাক। এই যে যখন জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টা ভাষণ দিলেন, ঠিক তখনই কিন্তু জুলাই সনদ লঙ্ঘন করেছেন বলে সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি কিন্তু মন্তব্য করেছেন যে প্রধান উপদেষ্টা নিজের সই করা জুলাই সনদ লঙ্ঘন করেছেন। আচ্ছা, তিনি এই বিষয়টি কেন বললেন, এই বিষয়টি বলার পেছনে কারণ কি, সেটি একটু আমরা একটু জানার চেষ্টা করব যে তিনি কেন এই বিষয়টি বললেন। আচ্ছা, তার আগে কিন্তু আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি, ইতিমধ্যে যে স্থায়ী কমিটির বৈঠকটি শেষ হয়েছে সেই জায়গায় কিন্তু একটি বিষয় চলে এসেছে, সেই বিষয়টি একটু আপনাদের সামনে আলোচনা করতে চাই। দেখুন, যেটি বলছিলাম যে সালাউদ্দিন আহমেদ বলছেন যে জাতীয় সংসদের উচ্চকক্ষে পিআর ঐক্যমত্য কমিশনের মাধ্যমে নোট অফ ডিসেন্টের মাধ্যমে মীমাংসিত, এটি নতুন করে আরোপ করার কোনো সুযোগ নেই। এছাড়া সংবিধান সংস্কার পরিষদ নামে যে বডি, সেটি জাতীয় সংসদের কোনো পর্যায়ে গঠনের বিষয়ে ঐক্যমত্য কমিশনের আলোচনার বিষয় ছিল না, এটা সম্পূর্ণরূপে নতুন একটি ধারণা। তো এই ধারণার ক্ষেত্রে কিন্তু তিনি এই বিষয়টি বলছেন। আর সালাউদ্দিন আহমেদের বিষয়ে যদি বলি যে রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে অনুষ্ঠিত জাতীয় ঐক্য কমিশনের দীর্ঘ সংলাপে কিন্তু তিনি বিএনপির হয়ে প্রতিনিধিত্ব করেছেন। এবং এই যে বিষয়টি তিনি যেটি বলেছেন যে তার এই প্রধান উপদেষ্টা নিজের সই করা জাতীয় যে জুলাই সনদ সেটি তিনি লঙ্ঘন করেছেন এবং সেটির কারণ হিসেবে কিন্তু তিনি সেটি উল্লেখ করেছেন। এবার দেখেন, আপনাদেরকে যদি একটু বলি যে এখন পর্যন্ত এখন পর্যন্ত জামায়াতে ইসলামীর কি ভূমিকা? এই যে নির্বাচন এবং গণভোট একসঙ্গে করার সিদ্ধান্ত প্রত্যাহারের দাবি জানিয়েছে কিন্তু জামায়াতে ইসলামী সহ আটটি দল, যে আটটি দল জামায়াতে ইসলামীর সঙ্গে ছিল, এই আটটি দল কিন্তু এই বিষয়ে কিন্তু বিরোধিতা জানিয়েছে। যেমন জুলাই সনদ জারির জন্য তারা অন্তর্বর্তী সরকার উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানিয়েছেন। তবে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একসঙ্গে করার যে সিদ্ধান্ত, সেটি নিন্দা জানিয়ে প্রধান উপদেষ্টাকে সিদ্ধান্ত প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। এবং এই আহ্বানটি জানিয়েছেন, জানানোর পরে তারা যে বিষয়গুলো উল্লেখ করেছেন সেগুলো কিন্তু তারা বলছেন যে কোনোভাবে গণভোট নির্বাচনের দিনে অনুষ্ঠিত হতে পারে না। আমি যে সমস্যাগুলোর কথা বলছিলাম, হয়তো তারাও স্পেসিফিকভাবে সেই সমস্যাগুলোর কথা চিন্তা করে থাকতে পারেন, কিংবা তাদের অন্য কোনো মতাদর্শ বা অন্য কোনো ভাবনা থাকতে পারে এই বিষয়ে, যেটির ভাবনার আলোকে তারা এই কথাটি বলতে পারেন। তো আজকে এই ঘটনাটি বা এই এই বিষয়টি সম্পর্কে যে প্রত্যাহারের বিষয়টি, সেটি কিন্তু নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জামায়াতে, তিনি কিন্তু এই বিষয়টি প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আলোচনা করেছেন। আচ্ছা, এবার একটু দেখতে চাই যে এটি ঘিরে আসলে বিএনপির প্রতিক্রিয়া কি রয়েছে। আচ্ছা, আমরা একটু দেখতে চাই যে বিএনপির এই বিষয়ে কি প্রতিক্রিয়া রয়েছে। বিএনপি যেটি বলছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা পুনর্ব্যক্ত করায় এবং জাতীয় সংসদের নির্বাচনের দিন গণভোট অনুষ্ঠানের ঘোষণা দেওয়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে তারা ধন্যবাদ জানিয়েছেন। এবং তারা যে বিষয়গুলো বলেছেন সেই বিষয়গুলো সম্পর্কে এখন পর্যন্ত আসলে আচ্ছা যে বিষয়টি তারা এখন পর্যন্ত বিএনপি যে বিষয়ে চেয়েছিলেন সেই বিষয়টিতে তারা গণভোটের বিষয়টি একদিনে হওয়ার কারণে এই বিষয়ে এখন পর্যন্ত তারা কোনো বিরোধিতা করেননি। শুধু সালাউদ্দিন আহমেদ ছাড়া তিনি এই বিষয়টি আনুষ্ঠানিকভাবে তাদের দলীয়ভাবে বলার আগে তিনি এটি মন্তব্য করেছিলেন, কিন্তু তারপরে আর বিএনপি কোনো মন্তব্য করেনি। তবে জামাতের এখন পর্যন্ত কিন্তু গণভোট বা নির্বাচনের দিন একই সঙ্গে হওয়ার বিষয়টি তারা প্রত্যাহারের দাবি জানিয়েছেন। তো এখন পর্যন্ত আসলে জুলাই সনদকে ঘিরে জুলাই সনদকে ঘিরে যে বিষয়গুলো আমি আলোচনা করলাম, যে পয়েন্টগুলো আলোচনা করলাম, সেই পয়েন্টগুলোতে অবশ্যই মনে হচ্ছে যে এখানে কিছু শুভঙ্করের ফাঁকির ব্যাপার রয়েছে। তবে আসলে বিষয়টি কতটুকু সমাধানের দিকে যাবে সেটিও কিন্তু এখনও বলা যাচ্ছে না। কেবল তো শুধুমাত্র ইনিংসের শুরু হয়েছে, এই ইনিংসের শেষে কি গিয়ে দাঁড়াবে, নির্বাচনে কি ব্যাপারটি আসবে বা গণভোটের বিষয়টি কতটুকু বাস্তবায়ন হবে সেটি নিয়ে কিন্তু শঙ্কা থেকে যাচ্ছে, কারণ বিষয়টি এখন পর্যন্ত পানির মতো পরিষ্কার না। আবার দেখেন আরেকটি বিষয়, বিএনপি কিন্তু কোনো অভিযোগ সরাসরি না করলেও বিএনপি কিন্তু বলেছে যে এটি কিন্তু অনেক আগেই করা উচিত ছিল, এবং জামায়াতও বলেছে যে এটি এই ঘোষণাটি এটি অনেক আগেই দেওয়া উচিত ছিল, কিন্তু আজ হঠাৎ এই আওয়ামী লীগের ডাকা লকডাউনের দিনে এই ঘোষণা, বিষয়টি কি আপনাদের চিন্তার কারণ হয়নি? আরেকটি বিষয় একটু বলতে চাই, আপনারা দেখেন খেয়াল করে যে আমরা বিগত সময় দেখেছি অনেক পেট্রোল বোমার হামলা বা অনেক ধর্মঘটের ভেতরেও মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় বেরোচ্ছে, কিন্তু আজকে যদি পুরো রাজধানীর চিত্রটা আপনাদেরকে একটু বলি, আজ কিন্তু রাজধানী অনেক ফাঁকা ছিল, যানবাহনগুলো ভয়ে ছিল। আমি দেখছিলাম যে অনেক যানবাহন তারা জানালা লাগিয়ে গণপরিবহনগুলো চালাচ্ছিল, যাতে কোনো ধরনের বিপদ হওয়ার একটা শঙ্কা তাদের ভেতর কাজ করছে, বিষয়টি কিন্তু স্পষ্ট। এছাড়াও অনেক জায়গায় যানবাহন অনেক কম ছিল, যাত্রী একদিকে সংকট ছিল, মানে যাত্রীরা আজকে বাড়ি থেকেই সাধারণ মানুষজন বের হয়নি, এবং শুধুমাত্র ঢাকা নয়, ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় আজকে দেখা গেছে যাত্রীরা কিন্তু আতঙ্কে বের হয়নি বের হয়নি। এখন ব্যাপারটা হচ্ছে, যাত্রীরা কি আসলে আতঙ্কে বের হয়নি, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ শোনার জন্য তারা বের হয়নি? এটা কিন্তু একটা প্রশ্ন হতে পারে। আর দেখেন, আজকে মানুষ কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের যে জাতির উদ্দেশ্যে ভাষণ, এটি কিন্তু আজকের একটি আলোচনার কেন্দ্রবিন্দু ছিল। মানুষ কিন্তু এটা দেখার অধীর আগ্রহী ছিল, অনেক মানুষই, গণমাধ্যম কর্মী থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই, এটা অনেক মানুষই এটার জন্য আগ্রহ নিয়ে বসেছিল। তো আসলে এই মানুষের সংখ্যা কম হওয়ার কারণ কি? তারা কি আওয়ামী লীগের ডাকা এই লকডাউনে ভয় পেয়ে বা শঙ্কা থেকে কি তারা বের হয়নি, নাকি আসলে তারা ভাষণ শোনার জন্য বের হয়নি বের হয়নি? যেটি হোক না কেন, ঘটনার অন্তরালে কিন্তু ঘটনা থাকেই। তো আমাদেরও আসলে প্রত্যাশা যে এই নির্বাচন কিংবা বাংলাদেশের পারিপার্শ্বিক যে অবস্থা সেটি উন্নতির দিকে যাক, কিন্তু যদি কোনো ধরনের ঘটনা থাকে বা এই বিতর্কিত বিষয়গুলো যদি এখন পর্যন্ত সমাধান না হয়, তাহলে আসলে কতটুকু সঠিক হবে বলে এটা কিন্তু একটি চিন্তার বিষয় থাকে। তো দর্শক, আসলে আমরা বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনার চেষ্টা করছিলাম, বিষয়টির গভীর আলোচনা করার চেষ্টা করছিলাম, এতক্ষণ পর্যন্ত বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করছিলাম। যারা এই বিষয়টি নিয়ে শঙ্কা বা কোনো ধরনের প্রশ্ন বা আপনার যে মন্তব্য সেটি আপনি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী ভিডিওতে।